এরকম সাকসেস ভিডিও আপনি হয়তো অনেক অনেক দেখেছেন। সবাই পারলেও আপনি কেন পারছেন না? কারণ হতে পারে মেন্টরের সাপোর্ট না পাওয়া, ইন্ডাস্ট্রিতে কাজের সুযোগ না পাওয়া, কিংবা মার্কেট প্লেস স্পেশালিস্টের সাপোর্ট না পাওয়া। আমি সুজন কুমার দে দীর্ঘ 7 বছর যাবৎ কাজ করছি web design এবং ডেভেলপমেন্ট নিয়ে এবং প্রায় 2000 প্লাস শিক্ষার্থীকে সরাসরি web design এবং ডেভেলপমেন্ট বিষয়ে ট্রেনিং করিয়েছি। এই দীর্ঘ সময় ট্রেনিং প্রদানের সময় আমি লক্ষ্য করেছি স্টুডেন্টরা ঠিক কি কি সমস্যায় পড়ে এবং সেই সমস্যার সমাধান নিয়ে আমি Edu পরিবারের পক্ষ থেকে নিয়ে এসেছি career building web design and freelancing course. আমাদের এই ক্যারিয়ার বিল্ড আপ কোর্সে আপনি শিখবেন html, css, JavaScript এবং ওয়ার্ডপ্রেস। সাথে থাকবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সর্বোচ্চ ব্যবহার, যার ফলে আপনার শেখাটা হবে অনেক স্মুথ এবং সহজ। সাথে সাথে আমাদের সাথে জয়েন করলেই আপনি পাবেন ফ্রি ডোমেইন হোস্টিং, যেটা আপনি পোর্টফোলিও বিল্ডিং এর ক্ষেত্রে ব্যবহার করবেন, এবং কোর্স যদি আপনি সুসম্পন্ন করেন আপনার জন্য নিশ্চিত থাকবে ইন্টার্নশিপের অপরচুনিটি। তো কোর্স ফি হিসেবে আপনি যেটা দিবেন সেটা আমাদের ডোমেইন হোস্টিং এবং ইন্টার্নশিপ অপরচুনিটি দুইটার মাধ্যমে আপনি ব্যাক পেয়ে যাবেন যদি আপনি কোর্সটা ভালোভাবে সম্পন্ন করেন। তো কেন পিছিয়ে থাকবেন? এখনই জয়েন করুন আমাদের ক্যারিয়ার বিল্ড আপ এই কোর্সটিতে।